দেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি রিমার্ক হারল্যান্ড। টাইলক্স হচ্ছে রিমার্ক হারল্যান্ডের হাইজেনিক ক্লিনিং ব্র্যান্ড। আজকে টয়লেট দিবসের যে থিম, এই থিমটাকে সাথে নিয়েই আজকের এই থিমের সাথেই কিন্তু টাইলক্স আজকে এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। সো টাইলক্স হাইজেনিক আবাস, এই যে ক্যাম্পেইনটা আজ থেকে চালু হয়েছে, এটা শুধু একটা ক্যাম্পেইন না, এটা এটা একটা রেভলিউশন।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ এবং আরেকটা বিশেষ ধন্যবাদ টাইলক্সকে। ব্যক্তি জীবনে আমরা আসলে খুব কম মানুষ জানি যে টয়লেট ডে। টাইলক্স একটা খুব সুন্দর উদ্যোগ নিয়েছে, যেটা আমার মন থেকে মনে হচ্ছে আমাদের সবার একসাথে অ্যাপ্রিসিয়েট করা দরকার। এই বন্যা দুর্গত যারা আছেন এবং যারা সুবিধা বঞ্চিত আছেন তাদের জন্য টয়লেট নির্মাণে সাহায্য করতে যাচ্ছে টাইলক্স। আসুন আমরা সবাই একসাথে কাজ করি, সুন্দর একটা বাংলাদেশ নির্মাণ করি।